হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি একদম আরামদায়ক কিছু গরমের কালেকশন, যেগুলো পেয়ে যাবেন এক হাজার টাকার নিচে। আমার প্রিয় আপুরা ও ভাবিরা, সোনামণিরা সবাই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছেন আমার ছোট্ট বিজনেসের কিছু প্রোডাক্ট শেয়ার করার জন্য। তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কাজী শিরিন, Nsa daily story পক্ষ থেকে আপনাদের মাঝে চলে এসেছি আরেকটি বিজনেস প্রোডাক্টের ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আরামদায়ক কিছু কালেকশন, যেগুলো এক হাজার টাকার নিচে। এখানে আমি বেশ কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা কালেকশনের থ্রি পিস কিন্তু এত সুন্দর এবং আরামদায়ক ছিল। আমার গায়ে জড়ানো থ্রি পিস সহকারে কিন্তু আমি বেশ কয়েকটা কালেকশন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করব আমার সাথে শেষ মুহূর্ত পর্যন্ত থেকে যাবেন। আমার প্রিয় আপুরা নিশ্চয়ই চাচ্ছেন গরমে কিছু আরামদায়ক থ্রি পিস, তাই আপনাদের সাথে আজকে বেশ কয়েকটা থ্রি পিস শেয়ার করব, যে থ্রি পিসগুলো এত এত আরামদায়ক আর এতটা সুন্দর ছিল। প্রত্যেকটা থ্রি পিসই মাশাআল্লাহ গরমের জন্য একটা পারফেক্ট থ্রি পিস। তো যাই হোক, চলুন একে একে প্রত্যেকটা থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার গায়ে জড়ানো যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, সেটা সহকারেই কিন্তু আমি বেশ কয়েকটা থ্রি পিস নিয়ে এসেছি এই গরমে আরামদায়ক কালেকশনগুলো। এই প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস কিন্তু আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকছে এক হাজার টাকার নিচে। যারা নিতে চাবেন বা চাচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, তারা আমার মেসেঞ্জারে যোগাযোগ করে নিতে পারেন। তো যাই হোক, আমি একে একে থ্রি পিসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এইখানে দেখাচ্ছি আমার গায়ে জড়ানো তিনটা প্রিন্টের একই কালার, সেম ডিজাইন, সেম পজিশনের তিনটা থ্রি পিস। এই যে একটা থ্রি পিস নিয়েছি, এটা ছিল আমার গায়ে জড়ানো যে কালেকশনের থ্রি পিসটা তৈরি করে আমি গায়ে জড়িয়ে রেখেছি সেটা। তো যাই হোক, আমি যেহেতু পরে আছি সেজন্য এটা আর এখন আপনাদের সাথে খুলে দেখাচ্ছি না। এটা রেখে আমি এক নাম্বার থ্রি পিসটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এইটার প্রিন্টটা একটু ভিন্ন, কিন্তু সেলোয়ার এবং উলনার যে কাপড় সেম পজিশন। তো এইখানে কিন্তু আমি আপনাদের সাথে খুলে দেখাচ্ছি জামা এবং সেলোয়ারের কাপড়টা। এই ছিল জামার প্রিন্টের কাপড়টা। এই যে দেখেন কতটা সুন্দর এবং কতটা নিখুঁতভাবে কালোর মাঝে লাল সাদা কমিউনিকেশন করা। আর এই যে পায়েরটা দেখা যাচ্ছে সেটা কিন্তু আমি হাতে এবং গলায় সেম ডিজাইন করে পজিশনে দিয়েছি। আমার আপুরা যদি ডিজাইন করে বানাতে চান তাহলে এই যে কাপড়ের পায়ের ডিজাইনটা আছে সেটা দিয়ে কিন্তু হাতে এবং গলায় পাইপিনের বশত ডিজাইন করে নিতে পারেন। আর এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু সেলোয়ারটা বানিয়েছি ডিভাইডেড, একদম ঢিল একটা সেলোয়ার হয়েছে। এটাতে যে পরিমাণ কাপড় আছে সেটাতে কিন্তু মার্শাল্লাহ ডিভাইডেড সেলোয়ার এবং প্যান কাটিং সেলোয়ার যেটাই বলেন সবটাই কিন্তু বানানো যাবে। এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। এই যে দেখেন বন্ধুরা আর আপুরা, ওড়নাটা কিন্তু আমি গায়ে জড়িয়ে নিয়েছি। আমি যেভাবে দিয়েছি সেভাবে না দিয়ে আমি সেম পজিশনে এইভাবে রেখেছি। এই ছিল আমার গায়ে জড়ানো প্রিন্টের একটু ডিফারেন্স সেই থ্রি পিসটা। এই থ্রি পিসটার দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমি বারবার বলে দিচ্ছি এক হাজার টাকার নিচে। এত রিজনেবল সুন্দর প্রাইসে পেয়ে যাবেন এই গরমে এত সুন্দর সুন্দর আরামদায়ক থ্রি পিসগুলো। এখন দেখিয়ে দিচ্ছি দুই নাম্বার থ্রি পিসটা। এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এখানে হচ্ছে হাতের স্লিপের কাপড়টা, আর যে আমার যে প্যানেলের ডিজাইনটা এটা কিন্তু অসম্ভব সুন্দর। ব্যাক পাশটাও দেখিয়ে দিলাম, কমলা, সবুজ এবং হালকা ইয়েলোর মাঝে এত সুন্দর কমিউনিকেশন করানো এই থ্রি পিসটা। ওড়না কিন্তু একটা নামাজি ওড়না, আড়াই হাত বহরের, সেলোয়ারটা ছিল কমলা। তো এই যে জমজম সুইস লোনের থ্রি পিসগুলো, এগুলো কিন্তু এত সুন্দর আর এত আরামদায়ক। তো আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করছি, এই থ্রি পিসটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। এই থ্রি পিসটার মাঝে কিন্তু দুইটা কালার আছে, আমি আপনাদের সাথে একটা কালার দেখাচ্ছি, কেননা ওই যে বাকি কালারটা ছিল সেটা আমার একটা সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য আর আমি আপনাদের সাথে সেটা দেখালাম না। তো যাই হোক, তিন নাম্বার থ্রি পিসটা আবার দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু অসম্ভব সুন্দর স্কাই আকাশি কালারের মাঝে এই যে গলার প্যানেলটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। ব্যাক পাশটাও কিন্তু এই ডিজাইনের মাঝে আছে, সাদা কমিউনিকেশন করা আছে, হলুদ আছে। এই থ্রি পিসের স্লিপের কাপড়টাও কিন্তু জামার সাথে সেট করানো। এখন দেখিয়ে দিচ্ছি উলনাটা। উলনাটা এত এত সুন্দর আর এত সফট ছিল। সেলোয়ারের কাপড়টাও কিন্তু ফুল এক কালার, আড়াই গজ, স্কাই আকাশি কালার। আর এই হচ্ছে উলনাটা। উলনাটা এত সুন্দর আর এত সফট ছিল। উলনার চতুর্পাশেই কিন্তু এইরকম সাদা পাইপিং করানো একটা ডিজাইন ছিল। তো এই উলনাটা সহকারে এই জামাটা আমি আপনাদের সাথে ধরে দেখিয়ে দিচ্ছি। এই জামাটারও কিন্তু সেম কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটার দাম হচ্ছে মাত্র নয়শো টাকা। এক হাজার টাকার নিচে প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আমি দেখিয়ে দিব।
এত সুন্দর কম দামে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন এই গরমে। তো এত সুন্দরভাবে আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি ব্যাকপাস্ট এবং ওড়নাটা গায়ে জড়িয়ে। তো যাই হোক আমার প্রিয় আপুরা, এখন দেখিয়ে দিচ্ছি চার নাম্বার থ্রি পিসটা। এখানে ছিল দুইটা থ্রি পিস, আমি কিন্তু তিন নাম্বার থ্রি পিসটা অ্যাভেলেবেল একই কালার আছে সেজন্য আমি একটাই দেখিয়েছি। আর চার নাম্বার থ্রি পিসটা কিন্তু হলুদ এবং কমিউনিকেশন সাদা, আরেকটা আছে কালো এবং কমিউনিকেশন অফ হোয়াইট। এরই মাঝে কিন্তু বেশ কয়েকটা কালেকশন আছে। তো আপনাদের সাথে আমি দুইটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি চার নাম্বারের। এটা হচ্ছে ব্ল্যাক এবং অফ হোয়াইটের মাঝে কমিউনিকেশন। এটা দেখেন কতটা সুন্দর, ব্যাক পাশটাও কিন্তু খুব সুন্দর। হাতে স্লিপের কাপড়টার পাশে কিন্তু একটা পায়ে করানো আছে, গলার যে ডিজাইনটা সেটার মতন। সেলোয়ারের কাপড়টা আছে ব্ল্যাক কালার, একদম আড়াই গজ ফুল আড়াই গজ সেলোয়ার আছে। এটা তার ডিভাইডেড এবং প্যান্ট কাইটিন, যে যেটা ভালো লাগে সেটাই তৈরি করে নিতে পারেন। আর ওড়নার চতুর্পাশে কিন্তু এই গলার পাইপিনের মতন একটা পায়ে করানো আছে। এখন আমি ওড়নাটা ছড়িয়ে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর। এই থ্রি পিসগুলোর দাম কিন্তু মাত্র নয়শো টাকা করে। এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে জমজম সুইস লোনের মাঝে। জমজম সুইস লোন কিন্তু আমি অফলাইনে সেল করেছি প্রায় এগারোশো পঞ্চাশ টাকা করে। আর এই যে জমজম সুইস লোনগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু আমি প্রাইস বলতে অফার প্রাইসে সেল করে দিচ্ছি, তাই আমি এইগুলো নিচ্ছি হাজার টাকার নিচে। এই হলো হলুদের মাঝে অফ হোয়াইট কমিউনিকেশন, এইটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এইটার সেলোয়ারটা হচ্ছে হলুদ, আর উলনাটা এখন আমি ছড়িয়ে দেখাচ্ছি। উলনাটা কিন্তু নামাজি একটা উলনা, পাঁচ হাতের বহর। এই ছিল আমার হলুদ কমিউনিকেশনের মাঝে এই ওড়নাটা। এই থ্রি পিসের অ্যাভেলেবেল কিন্তু আমি সেল করেছি অফলাইনে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আপনাদের সাথে শেয়ার করছি এই থ্রি পিসটা কিন্তু অনেক অনেক পছন্দের একটা থ্রি পিস ছিল, আর আমার আপুরা কিন্তু অনেক পছন্দ করেছেন। তো যাই হোক, এখন আমি পাঁচ নাম্বার থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। এইখানে আছে প্রায় তিনটা কালার, তো তিনটা কালারই আমি আপনাদের সাথে খুলে দেখাবো। Same design, same full, same print, শুধু কালারের ডিফারেন্স। এটা হচ্ছে বোতল ব্লু যে কালারটা বলে সেটার মাঝে কালা মানে কালো কমিউনিকেশন। পিছনটা হচ্ছে এই রকম। আমি আপনাদের সাথে ব্যাক পাশটাও দেখিয়ে দিচ্ছি। উপরে এবং গলার সাইডের ডিজাইনটা কিন্তু নেকলেস ডিজাইন করানো।
ওড়নাটা হচ্ছে সাদার মাঝে কালো আর বোতল কালার যে কালারটা সেটা কমিউনিকেশন করা। এই ওড়নাগুলো কিন্তু দারুণ দেখতে আর চমৎকার লাগছিল এই থ্রি পিসগুলো। হাতের যে স্লিপের কাপড়টা সেটাও কিন্তু কালোর মাঝে প্রিন্ট করানো। এই ওড়নাগুলোও কিন্তু নামাজি। এই যে আমি আপনাদের সাথে গায়ে জড়িয়ে দেখিয়ে দিচ্ছি যে ঘুমটা দিয়েও কিন্তু বেশ সুন্দর একটা বড় ওড়না আছে। সেলোয়ারের কাপড়টাও কিন্তু আড়াই গজ, প্রত্যেকটা থ্রি পিসের সাথেই কিন্তু আড়াই গজ থাকছে সেলোয়ারের কাপড়। এই ছিল একটা পাঁচ নাম্বারের কালার। তো এটাও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করে নিতে পারেন। তো যাই হোক আমার আপুরা, আমি এখন আরেকটি থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইন সেম প্রিন্ট, শুধু কালারের ডিফারেন্স। এটা হচ্ছে হলুদ কমিউনিকেশন, বলতে মালটার যে কালারটা বলে কমলা মালটা কালার, এটার মাঝে কালো। এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন এবং সুন্দর লাগছিল খুব। ব্যাকপার্টটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। হাতের স্লিপের কাপড়টা কিন্তু প্রত্যেকটা জামার থাকছে কালোর প্রিন্টের সাথে সাদা কমিউনিকেশন করা আর হলুদ কমিউনিকেশন। এটা যেহেতু মালটা হলুদ কালারের মাঝে, সেজন্য হাতের অপর পাশটায় কিন্তু একটা হলুদ কমিউনিকেশন করা প্রিন্ট করানো আছে। আর এই সুন্দর ওড়নাটা কিন্তু অসম্ভব মানিয়েছে এই থ্রি পিসটার সাথে। এই যে আমি ওড়নাটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, নামাজি পাঁচ হাতের একটা ওড়না। সেলোয়ারটা আছে মালটা কালারের মাঝে কমলা হলুদ কমিউনিকেশন, সেজন্য আমি এটাকে মালটা কালার দিয়েছি। তো এই থ্রি পিসটার প্রাইস কত আমি সেটা বলে দিচ্ছি। এই থ্রি পিসটার প্রাইস থাকছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই জমজম সুইস লোন থ্রি পিসগুলো কিন্তু এত কম প্রাইসে পাবেন না। আমি যেহেতু অফার প্রাইসে ছেড়ে দিচ্ছি সেজন্য কিন্তু আমি এক হাজার টাকার নিচে প্রত্যেকটা থ্রি পিস সেল করে দিচ্ছি। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, আমি কিন্তু অফলাইনে এই প্রাইজেই সেল করেছি, সেই জন্য আপনাদের সাথে ভিডিওর আকারে শেয়ার করে নিলাম। এইটা হচ্ছে পিঙ্ক গোলাপির মাঝে ব্ল্যাক কালার, এত সুন্দর কমিউনিকেশন করানো। আর উড়নাটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক কাল অফ হোয়াইট বলতে সাদা কালো গোলাপি, এত সুন্দর মানিয়েছিল। হাতে স্লিপের কাপড়টাও কিন্তু কালোর মাঝে সাদা কমিউনিকেশন প্রিন্ট করানো। সেলোয়ারটা হচ্ছে গোলাপি, মানে এত সুন্দর ছিল থ্রি পিসটা। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার বিজনেস প্রোডাক্টের ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আশা করব আমার আজকের এই অফার প্রাইজের প্রত্যেকটা থ্রি পিস আপনাদের কাছে ভালো লেগেছে।
তো যাই হোক, ছয় নাম্বার থ্রি পিসটা হচ্ছে লাস্ট থ্রি পিস, যেটা আমি গায়ে জড়িয়ে রেখেছি সেটাই দেখিয়ে দিচ্ছি। সেম প্রিন্ট সেম কালার আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু পরে আছি সেটাই দেখাচ্ছি। এত আরামদায়ক একটা গরমের থ্রি পিস, যারা নিতে চাচ্ছেন বা চান তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। এই থ্রি পিসটা আমি পরে আছি, আমার কাছে এত এত আরাম লাগছিল, মনে হচ্ছিল গায়ে যে থ্রি পিস আছে কি না সেটা কিন্তু বোঝার অনুভব নেই। অসম্ভব একটা আরামদায়ক থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু হাজার টাকার কমে আছে অফার প্রাইসে। অফার প্রাইসে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে নয়শো টাকা অবধি। তো যাই হোক আমার আপুরা দেশে বিদেশে যেখানে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকে কিন্তু আমি প্রত্যেকটা থ্রি পিস জমজম সুইস লোনে দেখিয়ে দিলাম অফার প্রাইসে। যারা নিতে চাচ্ছেন বা নিতে চান তাদের সবাইকে বলছি স্ক্রিনশট দিয়ে আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করে নিতে পারেন। আমি মেসেঞ্জারে আপনাদের সাথে সরাসরিও যোগাযোগ করতে পারবো। তো যাই হোক আমার আপুরা, এই ছিল আমার গায়ে দেওয়া থ্রি পিসটা। এই যে দেখাচ্ছি ওড়নাটা কত সুন্দর, পাঁচ হাতের নামাজে একটা ওড়না ছিল। তো এই ছিল আমার গায়ে জড়ানো থ্রি পিস কালেকশন, জমজম সুইস লোনের কালোর মাঝে লাল সাদা কমিউনিকেশন প্রিন্টের, অসম্ভব সুন্দর ছিল। আমি যখন গায়ে জড়িয়ে আমার পরেছিলাম তখন কিন্তু আমার পাড়ার পাশের ভাবি এসে সেম ডিজাইনে সেম কাপড়টা আমার থেকে নিয়ে যায়। তো যাই হোক আমার আপুরা, আজকের মতো আপনাদের কাছ থেকে আমার অফার প্রাইসে যে থ্রি পিসগুলো ছিল সেগুলো দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।